মায়ের মন্দিরেও চুরি, সমাজের কোন দিকে এগোচ্ছি আমরা? আজ শুক্রবার ভোরবেলায় Arambagh ব্লক পাড়া সংলগ্ন নবপল্লী কালী মন্দির চুরির ঘটনায় গোটা এলাকা স্তব্ধ। ভোরে মন্দিরের সেবায়েত মহিলা মন্দিরে এসে দেখেন দরজার তালা ভাঙা, প্রণামী বাক্স, আলমারি ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। মায়ের গায়ের কাপড় সরিয়ে অলংকার চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। খবর ছড়াতেই এলাকায় মানুষজন জড়ো হন। পরে Arambagh থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করছে। স্থানীয় মানুষের ক্ষোভ স্পষ্ট, তাদের বক্তব্য, আজ যদি মন্দিরও নিরাপদ না থাকে তাহলে সমাজ কোথায় দাঁড়াচ্ছে? অর্থের লোভে দুষ্কৃতীরা ভগবানকেও ছাড়ছে না। এটা শুধু চুরি নয়, এটা মূল্যবোধের ভাঙন। আরও গুরুত্বপূর্ণ বিষয়, মন্দিরের পাশের একটা মুদিখানা দোকানে লাগানো সিসিটিভি ক্যামেরার ফুটেজে কি ধরা পড়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। ওই ফুটেজই হতে পারে তদন্তের মূল চাবিকাঠি। এই ঘটনা আমাদের সবাইকে প্রশ্নের মুখে দাঁড় করায়। নিরাপত্তা কি শুধুই পুলিশের দায়, নাকি সমাজ হিসেবে আমাদেরও আরও সচেতন, আরও দায়িত্বশীল হতে হবে? এভাবে একের পর এক চুরি চলতে থাকলে সমাজে বিশৃঙ্খলা অনিবার্য। এখনই লাগাম না টানলে কাল দেরি হয়ে যাবে। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো ও খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
বিষয়টা কি হয়েছে, কখন জানতে পারলেন আপনারা?
আমরা জানতে পেরেছি সকালবেলা।
হুম।
এইদিকে যেমন মন্দিরের গেট যেমন ভেজানো ছিল ভেজানো, আমরা মনে করি যে এমনি আছে। যখন যে আমাদের পরিষ্কার করে যে ভদ্রমহিলা নিত্য ইয়ে থাকে, মাসে তাকে মাইনে সেবাই, তাকে সে যখন করছে তখন বলছে যে তালা নেই, তালাটা ভাঙা।
সেবাই।
একটুখানি পেছন দিকে মানে মন্দিরের পেছন দিকেই তালাটা রড দিয়ে তালাটা চটিয়েছে, সেটা পড়ে আছে, পেছন দিকে পড়ে আছে।
মানে পেছনে দিকে
আর এখান থেকে প্রণামী বাক্সটা নিয়ে গেছে, প্রণামী বাক্সে কিছু প্রণামী ইয়ে ছিল সেটাও নিয়ে গেছে, কিন্তু সেটাও পেছন দিকে রড দিয়ে চালিয়ে সেটা থেকেও টাকা পয়সা বার করে নিয়ে
মানে প্রণামী বাক্সটা ভেঙে বার করে দিয়েছে।
কি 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 এখান থেকে চুরি গেছে মায়ের?
ভেঙে বার করেছে।
কি কি খোয়া গেছে মায়ের?
এখানে এখানে ছিল কিছু বাসন কোসন ছিল, মায়ের পুজো, নিত্য পুজোর বা মন্দিরের যে পুজোর যাবতীয় যা ছিল সেগুলো ছিল, গহনা ছিল, অর্নামেন্ট ছিল, গায়ে পরানো ছিল, সেখান থেকে ওরা খুলে নিয়ে গেছে।
মায়ের কিছু গহনা ছিল মায়ের। আনুমানিক কত টাকা?
আনুমানিক মোটামুটি এখন তো সোনার তো কত দাম সেটা তো বলা মুশকিল, সব তো দানের।
কি কি ছিল মায়ের গহনা?
মানে মায়ের গহনা ছিল, পায়ের নুপুর ছিল, একটা টিপ ছিল, তারপরে কিছু বালা ছিল, তারপরে শিব ঠাকুরের শিবলিঙ্গের ওপরে রূপোর একটা পৈতে ছিল, এইগুলো কিছু নেই।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন বলছে আমরা আসছি।
কতক্ষণ আগে জানিয়েছেন প্রশাসনকে?
আমরা জানিয়েছি মোটামুটি 45 মিনিট আগে।
এখন এসে বলছেন
এই জায়গাটা কোথায়?
এটা নবপল্লী কালী মন্দির, স্টেশন রোড, বিডিও অফিসের পেছনে।
আপনার নাম?
আমার নাম সৌমজিৎ কুণ্ডু, এই মন্দিরেরই সদস্য।
আপনার বাড়ি এখানে?
মায়ের সোনার নথ ছিল।
এটা আমার পাশেই বাড়ি।
হুম।
এই সকালে যখন এইরকম হয়েছে, আমাদের দুটো ঘুমাচ্ছিল, যে কাজ করে মঙ্গলা বলে, সে এসে দেখি ভাঙা দেখে আমাকে ডাকতে গেল।
হুম।
আমরা রাত্রিবেলা এলুম, এসে দেখলুম সব 5টা 5:30 10 15 20 মধ্যে।
ভোরের দিকে এসে কি দেখলেন?
হ্যাঁ, দেখলাম সব মায়ের পুরো উলঙ্গ হয়ে গেছে, গয়নাগাটি কিছু নাই, বাসন কোসন কোনো কিছু নাই।
তারপর আপনারা প্রশাসনকে খবর দিয়েছেন?
হ্যাঁ, খবর দিচ্ছি, 1 ঘন্টা আগে খবর দেওয়া আছে, প্রশাসন এখনো আসেনি।
থানার দূরত্ব তো খুব একটা বেশি দূর নয়,
10 5 মিনিট 2 মিনিট,
তাহলে এত দেরি কেন?
এটা থানাই জানে।
আপনাদের কারোর উপর সন্দেহ আছে?
বন্ধ কারো করবো
কোনো দুষ্কৃতী কিংবা অসামাজিক?
না, না, এইখানে সেরকম মায়ের কাছে সবাই সমান। হ্যাঁ,
তারপরেও তো চুরি হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, সেই আর
কোথাও কিছু মনে হচ্ছে আস্থা ক্ষুণ্ণ হচ্ছে কোথাও, যে মানুষের ঈশ্বরের প্রতি যে আস্থা আপনাদের আছে সেই জায়গাটাও যে
অবশ্যই অবশ্যই একদম। হ্যাঁ, ঈশ্বরকেও ছাড়ছে না চুরি চোররা, এটা খুব মারাত্মক, মানে সমাজের পক্ষে খুব ভয়ঙ্কর দুর্দিন নেমে আসছে।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস মন্ডল,
কি করেন?
আমি চাকরি করি।
এই জায়গাটা কোথায়?
এটা ব্লক পাড়া Arambagh
কালী মন্দির।
কালীগঞ্জ।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত Arambagh মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, Arambagh, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007।